তালাক দেওয়ার অধিকার মেয়ের না ছেলের? বলেন বলেন। এটা আল্লাহ ছেলেকে ক্ষমতা দিয়েছে, স্বামীকে ক্ষমতা দিয়েছে। বিবি যদি 1000 তালাক দেয় একটাও পড়বে না, 1000 ডিভোর্স দিলে একটাও পড়বে না। এটা শরীয়তের বিধান। কাজীর দরবারে গিয়ে, উকিলের কাছে গিয়ে আপনি নোটিশ লেখাবেন, 1000 নোটিশ লেখেন, একটা তালাকও হবে না। তালাক না হলে বিবাহ বন্ধন, বিবাহ বন্ধন বহাল আছে না নাই? এ অবস্থায় আপনি নোটিশ পাঠাইলেন, মেয়েটা নোটিশ পাঠাইলেন বা ডিভোর্স দিল, দিয়া আরেক ছেলের সাথে বিবাহ বসে, বিবাহ হবে? জেনা হবে। সন্তান জন্মাবে তো যার সন্তান জন্মাবে। এইভাবে দুনিয়ায় বহু যার সন্তানের জন্মগ্রহণ হচ্ছে। আর এই যার সন্তানগুলো ইসলামের বিপক্ষে কথা বলে, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলে। কথা বলেন ঠিক না বেঠিক? হাজারো সংসার অবৈধ। মেয়ের তালাক দেওয়ার কোনো অধিকার নাই, মেয়ের ডিভোর্স দেওয়ার কোনো অধিকার নাই, ক্ষমতা তার নাই। দোকানদার বিক্রি করবে মাল, টাকা নিবে, এটা তার ক্ষমতা। কাস্টমার যদি মাল তার ডিউটি বাদ দিয়ে দোকানদারের ডিউটি নেয়, সেটা হবে নাকি? যে আমি মাল দিলাম, তুমি আমার টাকা দাও। কারণ মালের মালিক দোকান, দোকানের মালিক, তালাকের মালিক স্বামী, তালাক গ্রহণের মালিক স্ত্রী। এমনও বহু সংসার আছে 3 তালাক, 4 তালাক, 5 তালাক, সমানে 10-20 তালাক দিয়ে বসে আছে, সংসার করতেছে, সমাজে মুখ দেখাবে, বাচ্চা কাচ্চা আছে, কি করা যাবে? আপনার জেনা জেনা হবে, এবং এই সন্তানগুলো যার সন্তান হবে, আর আপনাকেও আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে জবানের অপব্যবহারের কারণে, জবানের অপব্যবহারের কারণে। কাজীকে কিছু ঘুষ দিয়ে দেন, উকিলকে কিছু ঘুষ দেন, সে নোটিশ লিখে দিবে। 1000 নোটিশ দিলেও একটা তালাক হবে না। বলেন 1000 নোটিশ দিলে একটা তালাকও হবে না। তালাক না হলে পূর্বের স্বামীর সাথে বিবাহ বহাল, এই অবস্থায় আরেকজনের সাথে যাওয়ার আপনার কোনো অনুমতি নাই।
তবে একটা মাসআলা আছে, তালাক দিবে স্বামী, তালাক গ্রহণ করবে স্ত্রী। এখন স্বামী যদি কখনো স্ত্রীকে বলে, আমি যদি তোমার উপর জুলুম করি বা অত্যাচার করি, তোমার এই তালাকটা তুমি গ্রহণ করতে পারবে, দেওয়ার ক্ষমতা তার নাই, এরকম অধিকার যদি দিয়ে থাকে, স্ত্রী সেটা গ্রহণ করতে পারে, স্ত্রী সেটা গ্রহণ করবে, দেওয়ার ক্ষমতা তার নাই। এখন কি হচ্ছে যে বিবি স্বামীকে ডিভোর্স দিচ্ছে। আপনি কাকে ডিভোর্স দিবেন? আপনি কাকে ডিভোর্স দিচ্ছেন? সেটার মালিক তো আপনি না। কথা বুঝতেছেন আপনারা? আপনি তাকে ডিভোর্স দেওয়ার মালিক না, তালাক দেওয়ার মালিক না, আপনি কি কি করতেছেন? এটা তার ক্ষমতার বাহিরে।